আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে তিনটা কালার নিয়ে চলে আসলাম জমজম সুইসের একেবারে নিত্য নতুন ডিজাইন। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখতে হবে যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। তো ক্লোজলি দেখান, দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা। একই কালার হতে পারে, তো ওনাতে লাইট ডিপ হতে পারে, ডিজাইনটা লাইট ডিপ হতে পারে। তারপর তিনটা কালার অলরেডি চলে আসছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইসের মধ্যে। তো ফার্স্টে যে কালারটা দেখাবো এই কালারটা দিয়ে শুরু করি। অনেক সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা। অনেক আপুরা যারা কালারফুল বেশি পছন্দ করেন তাদের জন্য থাকবে এই জমজম সুইস কটনের এই ড্রেসটা। ফাইনালি ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কতটা সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে। ডিজাইনটা দেখেন, ফাটাফাটি একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের ড্রেস। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর হচ্ছে, ব্যাক সাইডে চলে আসবে মাশাআল্লাহ। তাহলে এই এই ড্রেসের ডিজাইনটা একেবারে ফাটাফাটি একটা লুক। যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারাও কিন্তু হচ্ছে আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। সাথে একটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে কেলিকল বয়েলের মধ্যে যে প্যান্টের কাপড়টা রয়েছে এই কাপড়টা, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। অনেক দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ সুইস কটনের দোপাট্টা। দুইটা ড্রেসই কিন্তু আমার দুই পাশেই রয়েছে, একটু বিষয়টা খেয়াল রাখবেন। এই কালারটা সুপার হিট, মার্কেটে যেটা হিট লিস্টের মধ্যে রয়েছে এমন কিছু ড্রেস billal enterprise, এইটাও হিট লিস্টের মধ্যে। তবে ভিডিওটা শেয়ার করে রাখলে যখন আপনার ফ্রিলি একটা সময় হবে, যে ফ্রি সময় আছেন, একটু বসে দেখলেন লাইভটা, ভিডিওটা দেখলেন, যাতে হারিয়ে না যায়। জমজমের মধ্যে সুপার হিট ডিজাইনটা দেখেন কতটা সুন্দর হচ্ছে ডিজাইনটা, ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক কম্বিনেশন, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। সাথে একটা কি থাকবে, প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। দোপাট্টাটা আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাত। এটা হচ্ছে দোপাট্টা। তবে ড্রেসটার স্ক্রিনশটটা রাখবেন আর শপে আসার সময় অবশ্যই নিয়ে আসবেন। তো এটা হচ্ছে পার্পেলের সাথে হচ্ছে একটা কি ব্লু কালার কম্বিনেশন, যেটা হচ্ছে আকাশি পেস্ট কম্বিনেশনটা চলে আসবে। একটু কম্বিনেশনটা খেয়াল খেয়াল রাখবেন। অনেক সুন্দর এই কালারটা পারফেক্ট। এটার সাথে প্যান্টের কাপড়টাও সুন্দর একটা ম্যাচিং, এটা প্যান্টের কাপড় দিয়েছি। আর প্রাইসটা একটু খেয়াল রাখবেন, প্রাইসটা থাকবে অনলি ফর নশো টাকা, যেটা এ গ্রেডের মধ্যে। আর এই ড্রেসটা যে আমাদের থেকে নিয়ে যারা বিক্রি করে বারোশো তেরোশো টাকা সেল করে, বাট আমরা দিয়েছি অনলি ফর নয়শো টাকার মধ্যে। কালার কম্বিনেশনগুলো সুপার হিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।